দর্শক, এই গাভী বাচ্চাটা মাত্র বেচা কেনা হয়ে গেল। এই যে ষাঁড় বাচ্চা আর দেশি গাভী, একটু জানার চেষ্টা করি কত বিক্রি হলো। চাচা, কত বিক্রি হলো এটা? 67, 67,000। দর্শক,
67,000 গায়ে বেচু।
কয় দাঁতের গাভী? জুয়ান হয়ে গেছে দর্শক, 67,000। এই যে দেশি গাভী আর শাহিওয়ালের একটু ক্রোজ আছে, ষাঁড় বাচ্চা, 67,000। তবে দামটা একটু বেশি মনে হচ্ছে। দর্শক, রয়েছি ডাকুমারা হাটে। হাটটি বগুড়া জেলার দুপচাঁচিয়া থানায় অবস্থিত। আর হাটটি বসে থাকে সপ্তাহে একদিন, প্রতি রবিবার। আজকে আপনাদের এই হাট থেকে কিছু গাভী বাচ্চার তথ্য দেওয়ার চেষ্টা করব, কেমন দামে এগুলা বেচা কেনা হচ্ছে, বাজার কেমন, সকল তথ্য তুলে ধরার চেষ্টা করব। মোটামুটি আমদানি আছে, প্রচুর আমদানি আছে। কিছু গাভীর আপনাদের এখান থেকে দাম দর জানাবো। এটা সম্ভবত বেচা কেনা হয়ে গেছে, এদের এটা দেখা দেখি চলতেছে। শাহিওয়ালের ক্রস আছে গাভীটা। এই যে গাভীটা। আসসালামু আলাইকুম, ভালো আছেন দর্শক?
এটা নে।
কি খবর, ভালো আছেন?
কি বাচ্চাও কালোটা
এ বাচ্চা কোনটা? এ কালোটা, বকনা।
বকুল বাজল।
কত চাচ্ছেন?
গায়ের দাম চাচ্ছি 85,000।
85,000। বাচ্চার দাম আলাদা নাকি?
না, বাচ্চা সহ।
কাস্টমার কি বলে?
কেউ বলছে 67, 66, 67।
66, 67। দর্শক,
হ্যাঁ, 74 হলে।
66, 67 দাম দর হয়েছে। দেশি গাভী বকনা বাচ্চা, তবে অনেকে একটু বেশি বলে দর্শক সব সময়। আমি আপনাদের চেষ্টা করি সঠিক ইনফরমেশন দেওয়ার। এখানে সুন্দর একটা গাভী দেখছি। আসসালামু আলাইকুম ভাইজান, বাচ্চা কই?
ওয়ালাইকুম আসসালাম। বাচ্চাও তো ওখানে বান্ধা আছে ভাই,
ষাঁড় বাচ্চা না বকনা?
বগনা বাচ্চা।
দর্শক, গাভীটা সুন্দর আছে, দেশি গাভী, তবে শাহিওয়ালের একটু ক্রস আছে সম্ভবত। এই যে বাচ্চাটা বকনা বাচ্চা, এটা এটা গাভী। কত গাভীটা? দুই দাঁত নাকি?
দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত, প্রথম বিয়ান। কত চাচ্ছেন?
দাম হচ্ছে 1,30,000।
30,000। দুধ কেমন আসে?
সকালে 300।
3 লিটার। 1,30,000 চাওয়া হচ্ছে। বাজারে কিরকম দাম দর দিচ্ছে?
95 পর্যন্ত দাম হচ্ছে।
95,000। দর্শক, 1,30,000 চাওয়া দাম, 95,000 দাম হয়েছে। দেশি জাতের গাভী। আর এই যে বাচ্চাটা বকনা বাচ্চা, 30,000।
দর্শক মোটামুটি আমদানি আছে, বেশ আমদানি হয় হাটের, অনেকটাই বেচা কেনা হয়ে গেছে। 3টা পার হয়ে 3:30 বাজে, কিছুটা বেচা কেনা হয়ে গেছে। এই যে চাচার কাছে একটা গাভী দেখতেছি, এই যে দেশি জাতের গাভী। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই যে বাচ্চা এটা না, কত চাচ্ছেন? কত চাচ্ছেন গাভী বাচ্চাটা? হ্যাঁ,
দাম চাচ্ছি আমার 1 লাখ।
1 লাখ। এই যে দর্শক ওলান পালান দেখেন,
1 লাখ না না
দর্শক
ভালো করে কথা কন, এদিকে কথা কন ভালো করে। কি আছে
1 লাখ চাওয়া হচ্ছে দর্শক।
বেড়া গেছে
দর্শক এই যে দাম দর হচ্ছে, এই যে বাচ্চাটা,
আর দর্শক বেড়া 70 বলছে।
এটা দাম দর চলতেছে, এটা
এই ব্যাপারে দাম কন, দাম ওই 9 মাইলের ভিডিও তুলতেন আপনি, আপনি ভিডিও সরাসরি ভিডিও দেখেন, টাকা দেন,
দাম দর চলতেছে দর্শক।
টাকা দেন কেন? হাজার কন আবার।
দর্শক আমি আপনাদের আরো কিছু গাভীর এখান থেকে দাম দর জানাবো। মোটামুটি এটা দাম দর হচ্ছে। দর্শক এই পাশ থেকে কিছু গরুর আপনাদের তথ্য দেয়। এখানে সুন্দর একটা গাভী বাচ্চা দেখতেছি, এই যে ষাঁড় বাচ্চা, সুন্দর একটা বাচ্চা, শাহিওয়ালের ক্রস আছে এই যে বাচ্চাটা। আর এটা গাভী, গাভীটা সম্ভবত জোয়ান হয়ে গেছে, আর এর বাচ্চাটা সুন্দর আছে। কেমন দাম চাই একটু জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, এই গাভীটা জোয়ান নাকি? জোয়ান গাভী। এ দুধ কেমন আসে?
3
3 লিটার হবে দেশি গাভী থেকে।
আর বাচ্চা রে দাম চাচ্ছি 90,
দাম কত চাচ্ছেন? 90,000। বাজারে কি রকম দাম দর হচ্ছে?
80 81 দাম হতে পারে।
80-81। দর্শক বাচ্চাটা সুন্দর আছে,
আরে বাচ্চা
বাচ্চাটা বেশ বড় হয়ে গেছে। 80-81 দাম দর হয়েছে, 90,000 চাওয়া হচ্ছে। দেশি জাতের গাভী আর এই যে ষাঁড় বাচ্চা, 80-81। দর্শক এই যে
লাগে ওটা গোটা।
এটাও সম্ভবত বেচা কেনা হয়ে গেছে, এই গাভীটা সম্ভবত বেচা কেনা হয়েছে।
এগুলা এদের এখানে একটা মেয়ে বাচ্চা দেখতেছি, আর এদের দেশি গাভী। এগুলা সম্ভবত জোয়ান হয়ে গেছে। আসসালামু আলাইকুম, গাভী বাচ্চাটা কত যাচ্ছেন? ৭০,০০০। জোয়ান গাভী, জোয়ান গাভী দর্শক, ৭০,০০০ চাওয়া দাম। কি রকম দাম দর হচ্ছে বাজারে? ৬০,০০০। দর্শক ৬০,০০০ দাম হয়েছে, ৭০,০০০ চাওয়া হচ্ছে। দেশি জাতের গাভী। গাভীটার একটু বয়স হয়ে গেলে এই গাভীগুলোর একটু চাহিদা কম থাকে। এই যে এখানে একটা গাভী দেখতেছি দেশি, আর এই যে বাচ্চা, এটাও বকনা বাচ্চা। এই যে ভাইয়ের কাছ, চাচার কাছ থেকে দামটা জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, এটা কয় দাঁতের গাভী? ৬ দাঁত, বকনা বাচ্চা। কত চাচ্ছেন গাভীটা?
৮০,০০০।
৮০,০০০। দুধ কেমন আসে?
২৫০।
২.৫ লিটার। কাস্টমার কিরকম দাম দিচ্ছে?
৭০।
৭০,০০০। দর্শক ৮০,০০০ চাওয়া হচ্ছে এটা, ৭০,০০০ দাম হয়েছে, দেশি গাভী বাচ্চা। দর্শক ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করে দেবেন, শেয়ার করবেন, চ্যানেলের নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এদের ভাইয়ের কাছে একটা দেখতেছি দেশি জাতের গাভী বাচ্চা, একটু দামটা জানার চেষ্টা করি। এদের বকনা বাচ্চা আর দেশি গাভী। আসসালামু আলাইকুম ভাইজান, কয় দাঁত? ৬ দাঁত হয়েছে। দুধ তো ১-১.৫ লিটার করে আসে না?
ভাই দুধ ২৫০।
২.৫ লিটার। দাম কত চাচ্ছেন?
দাম দর
৭৫,০০০। বাজারে কিরকম দাম দর হচ্ছে?
62, 63, 64।
৬৫। দর্শক ৬২, ৬৩, ৬৫ পর্যন্ত দাম দর হয়েছে।
নিয়ে যাও টাকার গরু।
এই যে
আরে আরে আল্লাহ এর থেকে তো
বকনা বাচ্চা আর দেশি গাভী।
বুঝছো?
দর্শক এই যে গাভীটা দেখা দেখি চলতেছে, এটা এখনো হয়নি বেচা কেনা, এখন দেখা দেখি চলতেছে, দাম দর হচ্ছে। এই যে এখানে একটা গাভী দেখতেছি, এটাও দেখা দেখি চলতেছে।
এক পাও তুলবে লাগবে না।
এই যে চাচার কাছে ষাঁড় বাচ্চা,
জিনিস নিয়ে যান, দাঁত নিয়ে যান, বছর দিয়ে গেল রাত।
দাম দর হচ্ছে, গাভীটা দেখা দেখি চলতেছে। দর্শক এই যে চাচার কাছে, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
সালাম, ভালোই আছে।
এ কয় দাঁত এটা গাভীটা? ৬ দাঁত। কত চাচ্ছেন?
এটা দাম চাইছে 85।
৮৫,০০০। সাথে ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা। বাজারে কি রকম দাম দিচ্ছে?
70-72। দর্শক ৮৫,০০০ চাওয়া দাম, 70-72 দাম দর হয়েছে। দেশি গাভী বাচ্চা। দর্শক ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
বাবা টাকা জিনিস দেবে কেবল চার কোনা দা ছয় দা
4 6 দাঁত।
ছয় দা।